ধূমপান করে যে সকল ইমাম সাহেবগণ, তাদের পিছনে নামাজের বিধান কি? আরে ইমামতি গেছে। জমি বন্ধক দেওয়ার বিধান কি? হ্যাঁ, সুন্দর প্রশ্ন করছেন। আমার কাছে কমিটির পক্ষ থেকে আটটা প্রশ্ন এসছে, আমি উত্তরগুলো সংক্ষেপে দিয়ে দিচ্ছি। তবে আমি দেখব সব উত্তরগুলো এখন দেওয়া যাবে কিনা, কারণ যে প্রশ্ন করবেন তাৎক্ষণিক সব উত্তর তো আমার জানা নাই। বাংলাদেশে এখন একটা ট্র্যাডিশন বেড়েছে, স্কলার স্কলার একশো প্রশ্ন করবেন একশোরই উত্তর দিবে। সুনান দারিমিতে আসছে, যারে প্রশ্ন করলেই উত্তর দেয় এটা পাগল। এটা কি পাগল? একটা মানুষের পক্ষে সকল প্রশ্নের উত্তর তাৎক্ষণিক জানা থাকে না, সময় নিতে হয়। এখন যারা উত্তর দেয় এদের উত্তর দেওয়া সহজ, দলিল লাগে না, জায়েজ না জায়েজ, হা না, হুম হাম। তাহলে একশো কেন এক হাজার প্রশ্ন উত্তর দিতে কি এই অবস্থা না ভাই? জায়েজ না জায়েজ, হা না, হুম হাম, বাস উত্তর হয়ে গেছে। প্রশ্ন করেছে মাথার চুল লম্বা রাখার পদ্ধতি কি? সুন্দর প্রশ্ন করছে। চুল লম্বা রাখার তিনটা নিয়ম, তিনটাই সুন্নাহ, বুঝলেন? কানের লতি বরাবর, কানের লতির নিচে, কানের লতির নিচে মেরুদণ্ডের প্রথম হাড্ডির উপরে, বুঝলেন? এই তিনটা তিন ভাবে একটা লম্বা চুল রাখতে পারেন, সুন্নাত। এর বাইরে চুল ছোট করা, মাথা মুন্ডন করা সুন্নত না, মুস্তাহাব। অনেকে বিনা কারণে মাথা চাষে, মনে করে এটা বড় নেকের কাজ, না, এটা সুন্নত না, মুস্তাহাব। এটা কি? মুস্তাহাব। পরিষ্কার তিরমিজির হাদিসে এসছে, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইরশাদ করেছেন, মা খালাকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইল্লা ইয়াউমাল আরাফা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র হজের সময় চুল মোবারক মুন্ডন করেছিলেন। তাহলে বোঝা যায় শুধু হজে গেলে বা উমরা করলেই চুল মুন্ডন করা সুন্নত, এছাড়া চুল মুন্ডন করা সুন্নত। ছোট রাখা মুস্তাহাব, চেষে ফেলা মুস্তাহাব। বুঝেন না? এখন কেউ কেউ বলে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সবসময় চুল মুন্ডন করে রাখতেন, ওইটা ওনার ব্যক্তিগত আমল ছিল, ওজর ছিল। হযরত আলী বলছেন কুনতু মাযযা আমার বেশি গোসলের প্রয়োজন হতো, গোসল সহজে করার স্বার্থে তিনি চুল মুন্ডন করে রাখতেন। পাইছেন উত্তর? জমি বন্ধক দেওয়ার বিধান কি? হ্যাঁ, সুন্দর প্রশ্ন করছেন। এটাকে বলা হয় রেহেন। কি বলা হয়? রেহেন। তো বন্ধকটা আপনারা কিভাবে করেন? আপনারা যেটা করেন এটা সুদী পন্থা, আমি আপনাদেরকে শারঈ পন্থা বলে দিব। যেমন আপনার পঞ্চাশ হাজার টাকা দরকার, এখন কারো কাছে গেলে ঋণ দেয় না, সুদ সুদ। একজন ভালো মানুষ পাইছেন, উনি বলছে ঠিক আছে পঞ্চাশ হাজার টাকা যে তোমারে দিব বন্ধক, তোমার জমিটা আমার কাছে রাখো। এটি বন্ধক না? কথা বলেন। তো তিন বছর পর আপনি টাকা ফেরত নিলেন, জমি তারটা, তার টাকা তারই দিলেন, আপনার জমি আপনি নিলেন, এতটুকু তো জায়েজ। কিন্তু ওই যে তিন বছর আপনি তার জায়গায় চাষাবাদ করে খাইলেন, ওটা সুদ। ওটা কি? এখন করণীয় কি? করণীয় একটাই, আপনি তার সাথে দ্বিতীয় চুক্তিতে আবদ্ধ হবেন। ভাই বন্ধক হিসেবে তো জায়গা রাখছি, ফেলে রেখে লাভ কি? তোমার কিছু ভাড়া বাবদ দিবনি, আমি একটু চাষবাস করে খাই, তাহলে জায়েজ। তিন, ধূমপান করে যে সকল ইমাম সাহেবগণ তাদের পিছনে নামাজের বিধান কি? আরে ইমামতি গেছে। দেখেন, ধূমপান করাটা হারাম, তবে not more হারাম বাট লেস হারাম। কবিরা গুনাহ না, সগিরা গুনাহ। এটা মাকরু তাহরিমা, মাকরু তাহরিমা। একেবারে ওলামায়ে আরব সবাই একমত, ধূমপান করা কি মাকরুহে তাহরিমা, এটা হারামের কাছাকাছি গুনাহ। অতএব মাকরু তাহরিমাও যদি নিয়মিত কোন ইমাম সাহেব করে, তাহলে তার আদালত নষ্ট হয়ে যাবে। কি নষ্ট হবে? আদালত নষ্ট হয়ে গেলে ওই ইমামের পিছনে নামাজ পড়লে পুরা ইক্তেদার সওয়াব, পুরা নামাজের জামাতের সওয়াব আপনি পাবেন না। হয় ইমাম সাহেবকে বদ অভ্যাস ছাড়তে হবে, নয় আপনাদের ইমাম সাহেব বদলাতে হবে। তবে একটা কথা বলি, রাগ করেন না, সিলেটের আলেমরা আর সিডাঙ্গের আলেমরা মনে করে সিগারেট খাওয়া মুবাহ। এদের পক্ষে কোনো দলিল? আমি একটা দলিল দিয়ে দিব, কথা বলেন। আচ্ছা ভাই, তর্কের খাতিরে মেনে নিলাম সিগারেট খাওয়া হালাল, সব হালাল কি খাওয়া যায়? কথা বলেন। মুখের থুতু কি হালাল না হারাম? হালাল না?
আরে মাতো মাতো হালাল। পিরিজে এক ডলা থুতু দিয়ে কেউ বলছে ভাই একটু চাটেন, আপনি চাটবেন? যদি হালাল তো। আল্লাহ শুধু হালাল খাইতে বলেন নাই, আল্লাহ বলেছেন কুলু মিম্মা ফিল আরদে হালালান তাইয়্যিবা। নির্দেশ শুধু হালাল খাওয়া না, হালাল আর তাইয়্যিবা। এখন যদি চিটাঙ্গের আলেম আর সিলেটের আলেমদের মতে তর্কের খাতিরে বলি সিগারেট হালাল, তৈয়বা বলা যাবে? তৈয়বা মানে হালাল এবং পবিত্র। আর যেই খাদ্যের দুর্গন্ধ থাকে ওটা কি পবিত্র? কথা বলেন। সিগারেটের দুর্গন্ধ, আহ আহ, যারা চেইন স্মোকার নিয়মিত সিগারেট খায়, আলেমদের কাছে দেখা করতে আসলে চকলেট খায় আসে, তখন চেইন স্মোকারের মুখ থেকে বাচ্চাদের পেশাবের মতো গন্ধ আসে। দুর্গন্ধ না? তাহলে কি তৈয়বা হবে? দুই, এখানে আছে নিকোটিন, এটা হচ্ছে জেনে বুঝে নিজেকে ধ্বংস করা, এটাও শরীয়তে হারাম, নিষেধ। তিন নাম্বার হচ্ছে তাসাব্বুহ বি আহলি জাহান্নাম, আহলিন নার, জাহান্নামীদের মুখে সবসময় আগুন জ্বলবে। তো সিগারেট খেলে দূর থেকে দেখা যায় মুখে আগুন, এটা জাহান্নামীদের সাদৃশ্য পাওয়া যায়, ঠিক না? এত তো কারণে ওলামায়ে আরবের মতে সিগারেট খাওয়া হারাম, মাকরু তাহরিমা, খাবেন না, ঠিক আছে? আর এটা আপনাকে ধ্বংস করে দিবে। আলেম ভাইরা কষ্ট পাইলো, আমার করার কিছু নেই। বর্তমান সময়ে ইমাম সাহেবগণের খাবারের টিফিন অনেক সুদখোরের ঘর থেকে আসে। বেটা, এগুলো বাঁচলে তুমি নামাজ পড়বা কেমনে? ইমাম সাহেবরা বেতন দাও কত তুমি, যে তুমি বাঁচতেছো সুদখোরের বাড়ি খাবে কিনা? দারোয়ানের বেতন দেয় দশ হাজার, ইমামের বেতন সাড়ে তিন হাজার। ইমাম যদি তোমার বাড়ি মহল্লা থেকে না খায়, সুদখোর গুলো বাদ দেয়, তো তো বেড়ারে না খায় মরতে হবে। যে সুদখোর সুদ খায়, গুনাহ তার ব্যক্তিগত। তবে জেনে বুঝে সুদখোরের বাড়িতে খাওয়া তাকওয়া বিরোধী। ফাতোয়ায় চলে, তাকওয়ায় চলে না। এখন তোমরা মুসল্লিরা কতটুকু তাকওয়াবান? তোমরা তো গ্রামীণ ব্যাংক থেকে, আশা থেকে, কারিতাস থেকে সুদ নিয়ে বসে আছো। আর ইমাম সাহেব অলি আবদাল নাকি? নিজেরা যতটুক তাকওয়াবান ইমামও ওই রকমই পাবা। অতএব সুদখোরের বাড়িতে ইমাম সাহেব খায় কিনা ওটা দেখতে যায় না, ঘরে ঘরে এখন সুদ খায়। তবে ইমাম যদি আল্লাহওয়ালা বুজুর্গ হয়, কষ্ট করলেও সুদখোরের বাড়িতে সে খাবে না। একটা ফাতাওয়া আর একটা তাকওয়া।
যেমন আমি ব্যক্তিগতভাবে রাতে হোক দিনে হোক ষোলো সালের পর থেকে বাংলাদেশের কোথাও যে খাওয়া দাওয়া করি না। তার তিনটা কারণ। একটা হচ্ছে মানুষের কামাই রোজগার নষ্ট হয়ে গেছে, ঘরে ঘরে মানুষ সুদ খায়। তিন নাম্বার হচ্ছে সিকিউরিটি থ্রেট, কারণ আমার খাবারটা কে প্রস্তুত করছে, সে সেখানে কোনো বিষ মিশাচ্ছে কিনা আমি তো জানি না। এর জন্য আমি কষ্ট করি এবং এই কষ্টের বিনিময়ে আমি আল্লাহর রহমতে সুস্বাস্থ্য পেয়েছি। আমার খুব একটা আহ আল্লাহর রহমতে রোগ টোগ নেই, আলহামদুলিল্লাহ। কিছু রোগ আছে, এটা থাকতে হয় গুনাহ মাফের জন্য, আমি তো গুনাহগার। বিবাহিত পুরুষ ও মহিলাদের পরকীয়ার বিধান কি? আহা, দেখেন, বিবাহিত হোক আর অবিবাহিত হোক, পরকীয়া করাই হারাম কাজ, বুঝলেন? এখন আসেন, অবিবাহিত পুরুষ অবিবাহিত মহিলা যদি জেনা করে, এটা এক পর্যায়ের গুনাহ, কবিরা গুনাহ। আর বিবাহিত পুরুষ বিবাহিতা মহিলা যদি জানা করে, ওটা আকবারুল কাবাইর, অনেক বড় গুনাহ। ঠিক সেভাবে অবিবাহিত অবিবাহিতা যদি অবৈধ প্রেম করে, ওইটা গুনাহ। আর বিবাহিত আর বিবাহিতা যদি অবৈধ প্রেম পরকীয়া করে, ওটা বড় গুনাহ। ঠিক আছে? মানুষ মারা যাওয়ার পর ছয় দিনের পর দশা নামে একটি করে রুটি বিতরণ করে। শরীয়তে এটার কোনো বিধান নাই, আপনারা রেওয়াজ বানাইছেন। যদি এবাদত মনে করে করেন বেদাত হবে, আর যদি রেওয়াজ মনে করে করেন আল্লাহ মাফ করবেন। গ্রাম থেকে যে কোনো একজন যদি ইমাম সাহেবের বেতন সম্পূর্ণ দেওয়া হয়, তবে কি গ্রামের মানুষের উপর আর কোনো হক থাকে কিনা? আরে ভাই, একজন যদি বেতন দিয়ে দেয় তো বাকিদের হক আছে না? ভালো রান্না হলে ইমাম সাহেবের খাওয়াবেন, ইমাম সাহেবের কাপড়ের অভাব থাকলে কাপড়ের ব্যবস্থা করে দিবেন, খোঁজ খবর রাখবেন। একজন তো বেতন দিয়েই দিচ্ছে, বাকিটা তো আপনাদের দেওয়া উচিত। ইনসাফ কথা কইলে তো আপনাদের ভাল লাগবে না। বাংলাদেশের প্রত্যেক জামে মসজিদে ইমাম সাহেবের বেতন কমসে কম পনেরো হাজার টাকা নির্ধারণ করা উচিত। আপনারা কি তা করেন? মোটামুটি কাছাকাছি আপনারে দেয়, অন্যরে দেয় না। মসজিদে মহিলাদের নামাজের বিধান কি? হানাফি মাযহাব মতে মহিলাদের মসজিদে যে জামাতে উপস্থিত হওয়া মাকরুহ, তারা নামাজ হবে, জামাতে সওয়াব পাবে না। কথা বুঝতে পারছেন? এখন অনেকে হাদিস শরীফ থেকে দলিল দেয় যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের জামানায় দেড় হাজার বছর আগে মহিলারা তো মসজিদ নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আসতেন। সেই বিষয়টা ভাই ভিন্ন ছিল। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিরুৎসাহিত করতেন, মহিলাদেরকে বলতেন মহিলাদের নামাজটা মসজিদের চেয়ে তাদের ঘরে উত্তম। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করতেন না, কারণ মহিলারাও যেন মহিলা সাহাবিয়াতরাও যেন হেদায়েতের নেয়ামত থেকে বঞ্চিত না হয়, তারাও যেন সরাসরি মসজিদ নববীতে উপস্থিত হয়ে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে নামাজ আদায় করে মর্যাদা পুরা পায়। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার খেলাফতের সময় মহিলাদেরকে মসজিদ নববীতে আসা নিষেধ করে দিয়েছিলেন। তখন প্রচুর সাহাবী জীবিত ছিলেন, তারা হযরত ওমরের কাজের বিরোধিতা করেন নাই। এ থেকে হানাফিগণ বলেন মহিলাদের মসজিদে যে জামাতে উপস্থিত হওয়াটা মাকরুহ। কথা বুঝতে পারছেন? তবে মনে করুন মহিলারা যদি কোথাও সফরে যায়, কোথায়? ঢাকা যাবে, এখন যদি বাড়ির অপেক্ষায় নামাজ রেখে দেয় তো পুরা পাঁচ ওয়াক্ত কাজা করতে হয় না? তখন কোথাও যদি পুরুষরা নামাজ পড়ে পর্দার সাথে মসজিদে নামাজ পড়ে নিবে, সেটা ভিন্ন বিষয়। আসুন আমরা, ভাই খেয়াল করছো দুই ঘন্টা হয়ে গেছে, কইছিলা না দুই ঘন্টা থাকতে হবে, দুই ঘন্টা হয়ে গেছে, এখনো তো আর উঠতেছি না, দোয়া তো বাকি। আমরা একটু সালাতো সালাম পড়ে নিই মহব্বতে। সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহিন নুবুওয়াহ ওয়া হাকামা লা নাবিয়্যা বা'দাহু ইয়া নবী ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ সাল্লু আলাইহি ওয়া আলিহি। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ।
আসুন মুনাজাত করে নিচ্ছি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা বাংলাদেশ আঞ্জুমানে তালামিজ ইসলামিয়ার উদ্যোগে আয়োজিত আজকের দ্বাদশতম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলে দিনের বেলা তোমার হাজার হাজার মুমিন মুসলমান বান্দা পর্দার আড়ালের মা বোন নিয়ে হাত তুলেছি। আল্লাহ, এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে দেড় হাজার বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ, জীবন একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না। আল্লাহ তাআলা একবার বা একাধিকবার জানা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্ন একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ একবার বা একাধিকবার জানান তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে আল্লাহ, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা তুমি জান্নাতি কপাল বানায় দাও। আল্লাহ আমাদের অনেকের বাবা নাই, অনেকের মা নাই, অনেকের বাবা মা একজন নাই। যত মানুষের বাবা মা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, সকল মুসলমান বাবা মার কবরকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানায় দাও। রব্বুল রব্বুল আলামিন আল্লাহ তাআলা অভাবীর অভাব দূর করে দাও, অসুস্থকে সুস্থ করে দাও। এই মাহফিলের জন্য যারা ধন দিয়েছে, মন দিয়ে খেটেছে, নৈতিক সমর্থন করেছে, আল্লাহ সকলের ধনমনকে কবুল করে মাহফিলটা আমাদের নাজাতের জন্য জারিয়া বানায় দাও। রব্বুল আলামিন পর্দার আড়ালের মা বোন যারা হাত তুলে বসে আছেন, অবলা সরলা সতী সাধ্বী মা বোনদের মনের দুঃখ কষ্ট দূর করে তাদের প্রত্যেককে একটি সোনার সংসার তুমি হাদিয়া করে দাও। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমার কলিজার টুকরা যুবক ভাইগুলোরে কবুল করে নাও, তাদের প্রত্যেককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, আর তাদের প্রত্যেককে খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও। যাদের চাকরি নাই চাকরির বন্দোবস্ত করে দাও, ব্যবসা আছে যাদের ব্যবসায় লক্ষ গুণ বরকত দিয়ে দাও। আমার প্রবাসী ভাইরা টাকা দিয়া পয়সা দিয়া মাহফিলটারে সফল করে দিয়েছে। প্রবাসী প্রত্যেক ভাইয়ের প্রবাস জীবনটা তুমি মঙ্গলময় করে দাও। হাড় ভাঙ্গা পরিশ্রম করে বিদেশের মাটিতে তারা সারাদিন পরিশ্রম করে ডরমেটরিতে ঘুমাতে যখন যায়, ঘুমের মধ্যে ঘুমাতে গেলে ভেসে উঠে মায়ের কথা, চেহারা, বাবার চেহারা, সন্তানদের চেহারা, স্ত্রীর চেহারা, কান্না করে বুকটা ভিজায় দেয়। কিন্তু দেশে আসতে পারে না সংসারের দায়িত্ব নেবার কারণে। আল্লাহ ওই যুবক ভাইদের রুজি রোজগারে বরকত দিয়ে দাও, আর দেশে তাদের বাবা মা, আত্মীয় স্বজন, স্ত্রী পরিজন, সন্তানের হেফাজতের দায়িত্ব আল্লাহ তুমি ব্যবস্থা করে দাও। ভাইরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম, চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইরা, সারা জীবনের গুনার কথা মনে করে মুনাজাতে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিয়া আমার আল্লাহর কাছে আত্মসমর্পণ করেন, সব গুনাহ মাফ হয়ে যাবে, শিশুর মতো নিষ্পাপ হয়ে যাবে।
আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবিকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবিয়িনা ওয়া নবিয়িল আনবিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহ রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়া ওয়া হাকামতা লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা খামসা আশারাতা মিআতি সানা ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।